মোল্লা মোল্লা তন্ত্র চলবে এই বাংলাদেশের মোল্লারা তো কিসের কথা বলবে কিসের কথা বলবে মুখের আওয়াজ ভাষায় সাজে বললে মনের কথা ভাইরে বলে মনের কথা যে কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা এই জুতা সেই জুতা এই জুতা সেই জুতা কেন মারে কেন খায় বলতে আমার শরম নাই দামি জুতা পরলে বুঝি দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়বে অপমান শুধু এতটুকু লাইন আপনারা গাইতে পারবেন ইনশাল্লাহ আজকের পর থেকে আপনারা সবাই শিলবি ঠিক আছে এতটুকু বলেন পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান সবাই পায়ে পড়লে সম্মান জুতার আবার পায়ে পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান দামি জুতা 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 যতই হবে দামি জুতা দামি জুতা এমপি মন্ত্রী খাচ্ছে জুতা জুতার মধ্যে কি মজা জুতা হলো ডিজিটাল বেয়া তোমাদের লাগি সাজা এখন খাচ্ছে পচা ডিম কি বলেন এখন কি খাচ্ছে পচা ডিম এমপি মন্ত্রী খাচ্ছে জুতা জুতার মধ্যে কি মজাম জুতা হলো ডিজিটাল বেয়াদের লাগি সাজান সে তো হলো আলেমদের সাথে সে তো হলো ছাত্রের সাথে বেয়াদবির প্রতিদান পায়ে পড়লে সম্মান জুতার করেন অ পড়লে সম্মান জুতোর গায়ে পড়লে ইয় কমন ছ পড়লে সম্মান জুতার গায়ে পড়লে অপমান দামি জুতা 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 যতই হবে দামি জুতাম দামি জুতা নিজকে খোতা নিজ তাপি করে নম্রদার করলো আত্তারি মাথার ব্যাথা নিরা ময়ে খাইলো রে জুতার মারি

দামি জুতা দামি জুতা দামি জুতা দামি জুতা যতই হবে দামি চোখতাম দামি চোখতাম দামি চোতাম